মানুষ যখন মারা যায় তখন তাকে দাফন করার আগে বেশ কিছু কাজ করতে হয় অনেকগুলো নিয়ম আছে তার মধ্যে একটা কাজ হলো মৃত লাশকে মৃত দেহকে গোসল করানো এবং এই গোসল করানোর কিছু নির্দিষ্ট নিয়ম আছে যেমন মনে করেন লাশকে বসাতে হয় লাশ ফিরাতে হয় তারপর লাশের পেটে চাপ দিতে হয় আস্তে আস্তে যাতে করে তার দেহের ভেতরে যে ময়লা আবর্জনা আছে সেটা যেন বের হয়ে যায় যে ময়লা আবর্জনা আমাদের সবার দেহের মধ্যেই আছে এবং যারা অনেক লাশ গোসল করাইছে তাদের সাথে কথা বললে আপনি অনেক কথা শুনলেন যেমন ধরনের অনেক মানুষ মারা যায় পেটের অসুখ নিয়ে অনেক মানুষ মারা যায় লিভারের সমস্যা থাকে পাকস্থলীর সমস্যা থাকে ক্যান্সারের সমস্যা থাকে এরকম মানুষকে যখন গোসল করানো হয় যখন পেটে চাপ দেওয়া হয় তখন শুধু আবর্জনা বের হয় না পুজ বের হয় রক্ত বের হয় অনেক সময় শরীরের ভেতরে যে অঙ্গ ছিল লিভার এটা গোলে বের হয়ে আসে অনেক সময় বিখণ্ড হয়ে বের হয়ে আসে অনেক দুর্গন্ধ হয় তখন আমরা মৃত্যু জিনিসটাকে অনেক পবিত্রতা দেওয়ার চেষ্টা করি বিশেষ করে মৃত মানুষকে আসলে মৃত্যু না মৃত মানুষকে আমরা সম্মানিত করার চেষ্টা করি তার উপর একটা পবিত্রতা দেওয়ার চেষ্টা করি বিশেষ করে সেই মানুষটা যদি বিখ্যাত কোনো মানুষ হয় নামি দামি কোনো মানুষ হয় ক্ষমতাবান কোনো মানুষ হয় কোনো নেতা হয় তখন আমরা এটাকে অনেক সম্মানজনক কিছু একটা হিসেবে দেখানোর চেষ্টা করি কিন্তু আপনি যদি ওই মানুষটাকে যখন গোসল করানো হচ্ছিল তখন দেখতেন তখন আপনার কাছে মনে হবে না যে এই বিষয়টা সম্মানজনক আপনার তখন করুণা হবে তার জন্য দুনিয়াতে নিজেকে অনেক ভাবে উপস্থাপন করে আমরা নিজেদেরকে অনেক বড় কিছু হিসেবে দেখাই আমরা নিজেদেরকে অনেক সম্মানিত কিছু হিসেবে দেখাই আমরা নিজেদেরকে অনেক পবিত্র কিছু হিসেবে দেখাই আমরা আমরা চারপাশে একটা খোলস তৈরি করি কিন্তু মৃত্যু এই সবগুলা খোলস সরিয়ে দেয় আমাদের যত পোশাক আছে যত আবরণ আছে যত অলংকার আছে যত সাজসজ্জা আছে সবকিছু মৃত্যু সরিয়ে ফেলে এবং আপনাকে দুনিয়ার সামনে একদম উন্মুক্ত করে দেয় কিন্তু এই বিষয়টা আমরা মাথায় রাখিলাম আমরা দুনিয়ার জন্য ক্রমাগত ছুটতে থাকি দুনিয়ার জন্য ক্রমাগত ফিকির করি দুনিয়ার জন্য ক্রমাগত কাজ করি আমাদের সব চিন্তা দুনিয়া নিয়ে যে দুনিয়াতে আমার জীবনটা কিভাবে আরো কমফোর্টেবল হবে আরামদায়ক হবে দুনিয়াতে আমার জীবনটা কিভাবে আরো সম্মানজনক হবে দুনিয়াতে আমার জীবনটা কিভাবে আরো সচ্ছল হবে দুনিয়াতে আমার জীবন যাপনের স্টাইলটা মানে লাইফ স্টাইলটা কিভাবে আরো উন্নত হবে কিভাবে আমি অমুক জিনিসটা কিনবো কিভাবে আমি অমুক জিনিসটা ব্যবহার করব কিভাবে অমুক জায়গায় যাব সব চিন্তা ভাবনা আমাদের এই জায়গা নিয়ে কিন্তু যে জিনিসটা আপনার কাছে আসতেছে মৃত্যু ওই মৃত্যুটা যে সম্মানজনক হবে আপনার ওই মৃত্যুর পরে যে জীবনটা আপনার জন্য অপেক্ষা করতেছে সেটা যে সম্মানজনক হবে কিনা সেটা নিয়ে আমরা একেবারেই চিন্তা করি না আমরা এটা নিয়ে ছাত্র ওনাকে বলা হতো ফিল হাদিস হাদিসের ব্যাপারে বিশাল জ্ঞান রাখতেন ওনাকে একজন এসে প্রশ্ন করছে ইয়া আবু আবদুল্লাহ আবু আবদুল্লাহ দুনিয়ার জন্য কিভাবে প্রস্তুতি নিব বলেন আখিরাতের জন্য কিভাবে প্রস্তুতি নিবো বলেন সুফিয়া সাউরি বলছেন দুনিয়াতে যে পরিমাণ সময় থাকবা সেটা অনুযায়ী দুনিয়ার জন্য কাজ করো আখিরাতে যে পরিমাণ সময় থাকবা সেটা অনুযায়ী আখিরাতের জন্য কাজ করো দুনিয়াতে কতদিন থাকবেন বলেন আশি বছর